আসসালামু আলাইকুম। জরুরি বৈঠকে বসছে সেনাবাহিনী, পুলিশে বিভক্তি, প্রশাসনে বিভক্তি দেখা দিয়েছে, কি হতে চলেছে সে বিষয়ে পরে আসছি। আগে সেনাবাহিনী বৈঠক সম্পর্কে আমরা যতটুকু জানতে পেরেছি সে বিষয়ে যদি বলতে হয়, সেনা প্রধানের উপস্থিতিতে এই বৈঠকে সামরিক বাহিনীর সব কর্মকর্তা যুক্ত থাকছেন এবং অবশ্যই খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হতে চলেছে। আমরা যতটুকু জানতে পেরেছি ভিতরকার কথা, দেশের টালমাটাল এই পরিস্থিতিতে বিক্ষুব্ধ ছাত্র জনতাকে মোকাবেলা করতে সরকার তার আপাতত সর্বশেষ যে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করছে, জরুরি অবস্থা জারি করা। এই জরুরি অবস্থা জারি করা হলে সেখানে সেনাবাহিনী কী রোল প্লে করবে, অথবা তার আগে জরুরি অবস্থার বিষয়টি সেনাবাহিনী তারা গ্রহণ করছে কিনা সেসব বিষয়ে সম্ভবত আলোচনা হবে। এবং সেনাপ্রধানের উপস্থিতি এই বৈঠকটি যেমন সামরিক বাহিনীর জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি বৈঠক, তেমনি গোটা জাতির জন্য অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বৈঠক হতে চলেছে। একথা তো সত্য যে দেশের প্রতিটি প্রতিষ্ঠানের প্রতি মানুষের যে আস্থা একেবারে তলানিতে গিয়ে পৌঁছেছে, প্রতিটি প্রতিষ্ঠান ধসে পড়েছে, সেই অবস্থার মধ্য দিয়েও এখনো পর্যন্ত সেনাবাহিনীর প্রতি মানুষের আস্থা, বিশ্বাস, ভরসার অবশিষ্টাংশ এখনো পর্যন্ত রয়েছে, অন্তত এটুকু মনে করি। তার কারণ অবশিষ্টাংশ আমি বললাম এই কারণে যে সেনাবাহিনীকেও বিভিন্ন সময় বিতর্কিত করা হয়েছে। সর্বশেষ যে কারফিউ জারি করা হলো, সেই কারফিউয়ের মধ্যে রাজপথে যে বাহিনীটির একটি সাজোয়া যান নামানো হলো, যেটি জাতিসংঘ বলতে জাতিসংঘ ভাড়ায় থাকাকালীন সময় সেই সরঞ্জামগুলোর কালার চেঞ্জ করা হয়ে থাকে, সাদা করা হয়ে থাকে, সেখানে ইউএন লেখা ছিল। গণমানুষের বিরুদ্ধে কেন জাতিসংঘের সাজোয়া যান নামানো হবে, এটি শুধু দেশের মধ্যে নয়, আন্তর্জাতিকভাবে খোদ জাতিসংঘে এ নিয়ে প্রশ্ন উত্থাপিত হয়েছে। সরকার যদিও তার ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছিল যে ভুলবশত ইউএন লেখাটি মুছে ফেলা হয়নি, এটি কোনোভাবেই গ্রহণযোগ্য হয়নি কারো কাছে। যা হোক, জরুরি অবস্থার কথা যেটি বলছিলাম, যেহেতু কারফিউ এখনো পর্যন্ত বহাল একটি নির্দিষ্ট সময়ের জন্য, সেই অবস্থার মধ্যেও লাখো কোটি ছাত্র জনতা রাজপথে নেমে এসেছে, তারা সরকারের পদত্যাগ চাইছে, তারা বিক্ষোভ প্রদর্শন করছে এবং সেইগুলোকে কেন্দ্র করে আবারও সহিংসতা আমরা দেখলাম শুক্রবারে। এবং যেই ঢেউ উঠেছে ছাত্র জনতার, এটিকে মোকাবেলা করার মতন শক্তি সরকারের এককভাবে নেই স্বাভাবিক প্রক্রিয়ায়, যার কারণে যদি জরুরি অবস্থা জারি করা হয়, কারফিউর মধ্যেও যদি ছাত্র জনতা এভাবে নামতে পারে, তাহলে জরুরি অবস্থাও যদি ভায়োলেট করে এইভাবে লাখো কোটি জনতা রাজপথে নেমে আসে, সেক্ষেত্রে বাকি আর কিছুই থাকে না এবং সেনাবাহিনী নিশ্চয়ই বিতর্কের মধ্যে পড়বে, এরকম একটি আলোচনা আমরা শুনতে পাচ্ছি। সেই জায়গা থেকে কি ধরনের সিদ্ধান্ত নেওয়া হবে অথবা এর বাইরে তাদের ভূমিকা কি থাকতে পারে মানুষের পক্ষে, হয়তো সেই ধরনের খুব গুরুত্বপূর্ণ অনেক কিছু আলাপ হবে এই বৈঠকে। এর পাশাপাশি আমরা দেখলাম যে সাবেক সেনা কর্মকর্তারাও রাজপথে নেমে এসেছেন। শুক্রবারে রাজধানীর মিরপুর ডিওএইচএস এর সাবেক সেনা কর্মকর্তারা তারা গণমিছিল করেছেন ছাত্রদের পক্ষে। শুধু সাবেক সেনা কর্মকর্তারাই নন, তাদের প্রত্যেকের পরিবারের সদস্যরাও সেই গণমিছিলে শরিক হয়েছেন। একটা সিগনিফিক্যান্ট মেসেজ সরকারের জন্য। এবং এটুকু বলতে কোনো দ্বিধা নেই যে মানুষের বিপক্ষে বিভিন্ন বাহিনী যেভাবে দাঁড় করানো হচ্ছে, মানুষের মুখোমুখি দাঁড় করানো হচ্ছে, প্রতিটি বাহিনীর সব সদস্য কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এ ধরনের কার্যক্রমে অংশ নিচ্ছে না, তারা নিতে বাধ্য হচ্ছেন। এবং সাবেক সেনা কর্মকর্তারা তারা রীতিমতো সংবাদ সম্মেলন করেছে এবং সরকারের যে নানান ধরনের গণবিরোধী কর্মকাণ্ড, সরকারের নানান ধরনের যে সংবিধান বিরোধী কর্মকাণ্ড, তার তীব্র প্রতিবাদ জানিয়েছে। এই অবস্থা যে একদিনে তৈরি হয়নি সে কথা তারা জানিয়ে দিয়েছে। সরকারের মধ্যকার দীর্ঘদিনের যে ভয়ঙ্কর দুর্নীতি, নানান ধরনের যে বিতর্কিত কর্মকাণ্ড, সব কিছুর বিরুদ্ধে তারাও ফুঁসে উঠেছেন এবং তারা তো দেখিয়ে দিয়েছেন যে ছাত্র জনতার সঙ্গে তারাও রয়েছেন। আমরা জেনারেল ইকবাল করিম ভূঁইয়া, সাবেক সেনাপ্রধান, তার সম্পর্কেও অনেক কিছু শুনতে পারছি এবং এর পিছনেও যুক্তি রয়েছে। গত 2-3 দিন আগে পুলিশের গুলিতে যে শত শত মানুষ নিহত হয়েছেন, সেই উদ্দেশ্যে আমরা একটা জাতীয় তামাশা দেখলাম। সরকারের পক্ষ থেকে রাষ্ট্রীয় শোক দিবস ঘোষণা করা হলো। সেই শোক দিবসকে প্রত্যাখ্যান করে, বর্জন করে গণমানুষ তাদের ফেসবুক প্রোফাইল কালো রঙের বদলে লাল প্রতীক দিয়ে যেভাবে প্রতিবাদটি জানিয়েছে, তার অন্যতম একজন প্রতিবাদকারী জেনারেল ইকবাল করিম ভূঁইয়া। এবং তার এই ফেসবুক প্রোফাইলের রং চেঞ্জের মধ্য দিয়ে অনেক ধরনের আলোচনা আমাদের সামনে এসেছে, অনেক ধরনের প্রশ্ন উত্থাপিত হয়েছে। সরকারের একান্ত অনুগত সাবেক জেনারেল ইকবাল করিম ভূঁইয়া, তিনি কেন তার ফেসবুক লাল করলেন, লাল প্রোফাইল করলেন, তার মানে তিনি কি প্রতিবাদ জানাচ্ছেন? এটি কিন্তু একেবারে ছোট কিছু নয়।
সেই ইকবাল করিম ভূঁইয়াকে নিয়ে আরও নানান ধরনের মন্তব্য শোনা যাচ্ছে যে তাকে সামনে রেখে আরও বৃহৎ পরিসরে কিছু হতে চলেছে। এক্স্যাক্ট সব কিছু এখন এই মুহূর্তে বিশ্লেষণ করা যাচ্ছে না বা মন্তব্য করা যাচ্ছে না। এবং যেটি শুরুতে বলছিলাম, পুলিশে বিভক্তি দেখা দিয়েছে। পুলিশ সদস্যদের একটি অংশ এর মধ্যে বৈষম্য বিরোধী পুলিশ পরিষদ নামে একটি প্ল্যাটফর্ম দাঁড় করিয়েছে। তাদের নানান ধরনের বক্তব্য যে নানান উপায় আমাদের সামনে আসছে, তাতে তারা যে দাবিটি করছেন তা হচ্ছে ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে ইন্টারনেট বন্ধ করে দেওয়া, কারফিউ জারি করা, হেলিকপ্টার থেকে টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা, এই যে গণবিরোধী কার্যক্রম, এই কার্যক্রমের সঙ্গে পুলিশ বাহিনীর 80% সদস্য সম্পৃক্ত নন। তারা বলছেন মাত্র 20% সদস্য যারা অবৈধ উপায়ে এই সরকারের আমলে নিয়োগ পেয়েছেন এবং যারা দোর্দণ্ড প্রতাপে তাদের ক্ষমতার চর্চা করছেন, দুর্নীতিতে নিমজ্জিত হয়ে গেছেন, সেই সব দুর্নীতিবাজ দলদাস কিছু পুলিশ কর্মকর্তার নির্দেশে মানুষের বুকে গুলি চালানো হচ্ছে, তা যা তারা কোনোভাবেই গ্রহণ করতে পারে না। এবং সাবেক সেনা কর্মকর্তাদের মতোই তারাও বলছেন যে এই যে মানুষের পুঞ্জীভূত ক্ষোভ, এগুলো দীর্ঘদিনের একটা বঞ্চনা থেকে ব্যাপক গণমানুষের ভিতর দিয়ে বিস্ফোরণটি জেগেছে। তারা একথাও বলছেন, যারা এটি করছেন তাদের আবার একটি অংশ চাকরি হারানোর ভয়ে তারা মানুষের বুকে গুলি চালাতে বাধ্য হচ্ছেন, আর তারা সেই জায়গা থেকে হয়তো সরকারের বিরুদ্ধে অনাস্থা প্রকাশ করতে পারে, এমনটি আমরা জানতে পারছি। পাশাপাশি সিভিল প্রশাসনের মধ্যেও একটা চরম অস্থিরতা বিরাজ করছে এবং সেখান থেকে একটা বিস্ফোরণ জাগতে পারে। এটা তো অস্বাভাবিক কিছু নয়, আলাপ করতেও খোলাসা করতেও কোনো সমস্যা নেই। আমরা 96-এর আন্দোলনে আওয়ামী লীগ নেতৃত্বে যেটি হয়েছিল সেই দিকে যদি খেয়াল করি, সাবেক সচিব মহিউদ্দিন খান আলমগীর, তিনি সে সময় কর্মরত ছিলেন, তার নেতৃত্বে জনতা মঞ্চ গঠিত হয়েছিল। এবং এখন এই অবস্থায় এসে গণমানুষের পক্ষে যদি সরকারি কর্মকর্তাদের এরকম একটি অংশ দাঁড়িয়ে যায়, তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। সেই সব জায়গা থেকে বিশ্লেষণ করলে আমরা এটুকু বুঝতে পারছি, বা এটা তো জানা কথা বা অনেকেই বুঝে গেছেন, এখন সরকারের পায়ের তলায় মাটি নেই, ভিত নড়বড়ে হয়ে গেছে। সরকার এখন যা করতে চাইবে মানুষকে দমনের জন্য, তার প্রতিটি সরকারের জন্য বুমেরাং হয়ে যাবে। তবে এটুকু মনে করার কোনো কারণ নেই যে সরকার খুব ভালোভাবেই যে পদত্যাগ করবে, যে এক দফা দাবি উঠেছে এখন সর্বস্তরের জায়গা থেকে, তেমনটি মনে করার কোনো কারণ নেই। মাটি কামড়ে মাটি আঁকড়ে ধরে রাখার চেষ্টা করবে সরকার, তার জন্য যা যা দরকার রাষ্ট্রযন্ত্রের সর্বোচ্চ ব্যবহারের চেষ্টাটি করবে। এই ব্যবহারের বিপরীতে আমাদের বাহিনীগুলো কতটুকু সাড়া দেয় অথবা কতটুকু গণমানুষের পক্ষে অবস্থান নেয়, সেই অপেক্ষায় রয়েছে জাতি। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।